আসসালামু আলাইকুম প্রিয় স্পেন প্রবাসী ভাই বোনেরা, যারা বাড়ি কিনতে আগ্রহী, যাদের কাছে পয়সা স্বল্পতা আছে অথবা আর্থিক সমস্যা আছেন, বাড়ি কিনতে চান, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, নতুন একটা সংবাদ আর কি। এই সংবাদটা নতুন কিছু না, এই তুরুকোটা আমাদের জানা নাই, তার জন্য আমাদের কাছে নতুন মনে হয়। ঠিক যেরকম যখন আপনি একটা হিপোতেকা আপরবার করতে যান, তখন কিন্তু আপনাকে জিজ্ঞাসা করে যে আপনার কি অন্য জায়গায় কোনো লোন আছে কিনা, ক্রেডিট কার্ডে মানে দেউদা আছে কিনা, কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা, অথবা কোনো কিছু বাজেয়াপ্ত আছে কিনা, এক্সাম্পল আর কি, সমস্যাগুলো আছে কিনা এটা আপনাকে জিজ্ঞাসা করে। তখন তো আপনি বলেন নাই, তাহলে টপ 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 করে আপনার কন্ডিশন অনুযায়ী আপনার হিপোতেকাটা পাশ হয়ে যায়। জানেন তো, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে যদি আপনি 1000 ইউরো বেতন পান তাহলে 350 টাকা হিপোতেকা করতে পারবেন, যদি 2000 ইউরো বেতন পান তাহলে 700 টাকা হিপোতেকা করতে পারবেন। এখন ডিপেন্ড করে আপনি কত বছরের কিস্তি নেবেন, 30 বছর না 35 বছর। 30 বছর উপরে দিতে চায় না, এক্সাম্পল আর কি, 30, 35 নাকি 40 বছর, তাহলে হিপোতেকার মানে যে মানে কিস্তি কমবে আর কি, কিস্তি কমবে। যাই হোক, এই বিষয়ে তো কথা হয়ে গেছে আর কি। এখন আসি, কিন্তু আপনারা তো নিশ্চয় জানেন যে বাড়ি কিনতে গেলে মানে কমসে কম 10% ডাউন পেমেন্ট দিতে হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে 20% ডাউন পেমেন্ট দিতে হয়। মানে 1 লক্ষ টাকার বাড়ি আপনি 20,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, এর পাশাপাশি ওখানে আরও এক্সট্রা 11,000 টাকা খরচ আছে অথবা আরও 10,000 টাকা খরচ আছে। তাহলে 1 লক্ষ টাকার বাড়ি কিনতে গেলে আপনার 30,000 ইউরো খরচ হবে। এখন যেমন ধরেন যে আপনি 1 লক্ষ টাকার একটা বাড়ি কিনবেন, আপনার কাছে আছে মাত্র 15,000 ইউরো, তাহলে ওখানে তো 30,000 ইউরো দরকার, এক্সাম্পল আর কি, স্বাভাবিক ক্ষেত্রে আর কি। অথবা অন্যান্যভাবে আপনি মিলাই নিতে পারেন যেখানে শতভাগ ই থাকবে, ঠিক আছে? যদি কোনো ব্যাংক আপনারে শতভাগ মানে লোন পাস করতে চায় আর কি, সেই ক্ষেত্রেও তো আপনার 10% গাছ তো লাগবে, লাগবে না? এক্সাম্পল আর কি। অথবা কোনো ব্যাংক যদি আপনাকে 90 ভাগ লোন পাস করে, সেই ক্ষেত্রেও তো আপনার 10% গাছ তো আর 10% ডাউন পেমেন্ট, এক্সাম্পল আর কি। তাহলে যদি আপনার টাকা কম থাকে তাহলে আপনি কি করবেন? আপনারা জানেন যাদের চাকরি আছে অথবা আউটোনোমো আছে, স্বাভাবিকভাবে লেনদেন আছে আর কি, যাদের এমপ্রেস আছে, স্বাভাবিকভাবে লেনদেন আছে, তাদের ব্যাংক কিন্তু তাদের নামে একটা প্রে লোন পাস করে রাখছে। বেশিরভাগ ক্ষেত্রে অনেকের আছে 3,000 ইউরো, অনেকের আছে 6,000 ইউরো, অনেকের আছে 15,000 ইউরো, অনেকের আছে 30,000 ইউরো, অনেকের আছে 50,000 ইউরো, এক্সাম্পল আর কি। একটু সতর্ক থাকবেন। এখন আসি, এটা আমাদের এক ভাই গতকালকে বলছে আর কি, সেইভাবে কিনছে আর কি। কিভাবে কিনছে? যেরকম ধরেন যে তার ব্যাংকে পেরে লোন পাস ছিল 15,000 ইউরো, আর তার বাড়ি কিনতে লাগবে হয়েছে 25,000 ইউরোর মতন, এরকম কিছু জানি, 25,000 ইউরোর মতন তার কাছে ছিল, আর 10,000 ইউরো। তখন সে কি করছে, একটা ইমোবিলিয়ার কোম্পানির সাথে আলোচনা করছে এই বিষয়ে। ইমোবিলিয়ার কোম্পানি তার এই পরামর্শ দিছে যে আপনার পেরে লোনটা আমরা অর্ধেক সলিসিতার করে রাখবো। পেরে লোন কিন্তু কোনো কাগজপত্র লাগে না, ব্যাংকেও যাওয়া লাগে না, আপনি অ্যাপস দিয়েই মানে লোনটা পাস করে ফেলাতে পারেন, এক্সাম্পল আর কি। তো সেই ক্ষেত্রে ওই পেরে লোনটা আপনি মানে সলিসিতার মানে একটু পেন্ডিংয়ে রাখিয়া মানে বাজায় রাখবেন আর কি পেরে লোনটা। আর ওই পাশটা আপনি হিপোতেকা, যেরকম ধরেন যে আপনার এখন এক্সাম্পল আর কি, আপনার এখন 30,000 ইউরো প্রয়োজন, আপনার কাছে আছে 15,000 ইউরো, তাহলে আর 15,000 ইউরো কোথায় পাবেন? তাহলে ওই 15,000 ইউরোর পেরে লোনটা আপনি সলিসিতার করবেন না, মানে হালকাভাবে বাজায় রাখবেন। এই বিষয়ে ইমোবিলিয়ার সাথে আলোচনা করলে তারা সুন্দরভাবে বোঝাই দেবে আর কি, যারা এই সকল কাজবাজ করে আর কি। আপনি হালকাভাবে ওই যে পেরে লোনটা, অটোমেটিক যে লোনটা আপনার নামে পাশ হয়ে আছে, ওইটা আপনি মানে পুরোপুরি মানে চাইবেন না আর কি, আপনি ওইটা মানে প্রস্তুত রাখবেন আর কি। আর এই পাশে আপনি হিপোতেকা পেদিল করবেন, হিপোতেকা এই পাশে পাশ হয়ে যাওয়ার সাথে সাথে টাপ করে ওখান থেকে আপনি পেরে লোনটা মানে পেদিল করে ফেলাবেন। তখন টপ করে পেরে লোনটা ঢুকে যাবে গা, এই পাশে হিপোতেকা পাশ হয়ে গেছে গা, 20% ডাউন পেমেন্ট দিলেন আর 10% খরচা দিলেন, টোটাল 30,000 ইউরো। আপনি 1 লক্ষ টাকার একটা বাড়ি কিনে ফেলালেন। জানি না বিষয়টা বুঝে দিতে পারছি কিনা। আপনার যে পেরে লোনটা কাজে খাটাতে পারবেন, কিন্তু হিপোতেকা আগে পাশ করিয়া এরপর পেরে লোনটাই করবেন, এরপর পেরে লোনটা চাইবেন আর কি, পেরে লোনটা মানে ই করবেন, প্রসেস করবেন আর কি। আশা করি বুঝতে পারছেন। এই বিষয়ে আমি নির্দিষ্ট কোনো ইমপ্রেসার নাম বলতে পারি না, নাম বলা ঠিক না আমার জন্য, কিন্তু এই টেকনো কাসা টাইপের অথবা এই সব দালাল টাইপের কোম্পানি আছে কিছু, এরা এই বিষয়ে খুব এক্সপার্ট আর কি। তো সেই ক্ষেত্রে এদের সাথে এইসব বিষয় ডিল করলে সতর্ক থাকবেন আর কি, তারা বেশি কমিশন যাতে করে না নেয় আর কি, বেশি কমিশন যাতে করে না নেয়। ঠিক যেরকম যেই বাড়িটা কিনছে তারে মানে এই পাশ ওই পাশ থেকে মানে টোটাল 7,000 ইউরো মানে কমিশন নিয়ে নিছে আর কি। তো সেই ক্ষেত্রে সতর্ক থাকবেন আর কি। আর কোনো বিষয়ে সিগনেচার করার আগে ভালো করে দেখে নেবেন। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জানি না ভিডিওটা কেমন হয়েছে, জানি না বুঝাইতে পারছি কিনা। আর বিষয়টা মানে এই বিষয়টা অফিসিয়াল কোনো বুঝাই না, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, এই হিসাবে বলছি আর কি বিষয়টা। আশা করি বুঝতে পারছেন আর কি। আমার কাছে অনেক ভালো লাগছে এই সিস্টেমটা, কিছু অনেকেই মানে ফাইসা আছে আর কি। কিসের জন্য আপনি জানেন, ব্যাংক থেকে যে লোনটা উঠাইবেন ওইটা তো আপনার মানে যে মানে সাদা জিনিস আর কি, বুঝলেন এই আর কি। <laughs>